আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
পিকনিক করতে গিয়ে হুগলি নদীতে তলিয়ে গেল এক ছাত্র, কান্নায় ভেঙে পড়েন বাবা মা। পিকনিক করতে গিয়ে হুগলি নদীতে তলিয়ে গেল এক ছাত্র। জানা গেছে, তলিয়ে যাওয়া সত্যজিৎ মণ্ডল, বয়স সতেরো, নিশ্চিন্তপুর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। আজ বেলা দুপুরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার পয়লা নাম্বার এলাকায়। এদিন সকালে তিন বন্ধুর পরিবারের সঙ্গে পয়লা নাম্বার এলাকায় নদীর পাড়ে পিকনিক করতে গিয়েছিল সত্যজিৎ। নদীর তটে বল খেলতে গিয়ে নদীতে নামে। সেই সময় নদীতে একটি জাহাজ যায়, ফলে ঢেউয়ের তোড়ে তলিয়ে যেতে থাকে সত্যজিৎ। স্থানীয় মৎস্যজীবীরা এবং পাশে থাকা পর্যটকরা তাকে বাঁচানোর চেষ্টা করলেও সম্ভব হয়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুলপি থানার পুলিশ। পয়লা নাম্বার এলাকার ঘটনায় ঘটনাস্থলে পৌঁছান সত্যজিতের বাবা মা। কান্নায় ভেঙে পড়েন তারা। পরিবারের লোকজনেরাও নিরাশ। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ও পিকনিকের আমাদের কোনো এ ছিল না। এবার আমার বাবারা সব রান্না টান্না সব করে এখানে নিয়ে এসেছিলো, ওই জন্য সকালে সিদ্ধান্ত হয়ে আমরা এসেছি। ও বলেছিল, বলে ঠিক আছে তাহলে তোমাদের সঙ্গে, আমার ছেলের বন্ধু বললো তাহলে ঠিক আছে তোর সাথে আমরা যাবো। আমার বাবা মা তো কোথায় পাঠায়নি, তাহলে তোর সঙ্গে আমার ছেলেও একা ও একা, বলে তাহলে বিশ্বাস করে পাঠাবে, এরকম যাবো পিকনিকে। বলে আমরা এসেছি এখানে অনেক বেলায়, এগারো সাড়ে দশটা এগারোটার সময় এসে তারপরে ওরা উপরে এখানে বল খেলছিল, বাড়ি থেকে সবাই স্নান টান করে এসছে। জাহাজ গিয়েছিল তো ওখানে, জাহাজ চলে যাওয়ার পরে বলে আমরা ঢেউয়ে একটু হাত পা ধুই। এই হাত পা ধুতে গিয়ে তারপরে ওখানে কি হয়েছে, ওই জলের টানে চলে গেছে। তো সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে ওখানে গেছি,
সঙ্গে ছেলে হাত চালিয়ে মারতে আমি নেমেছিলাম, আমি
কতজন ছিল, কতজন নেমেছিল?
চারজন
ওরা চারজনে ছিল,
আচ্ছা, না আপনারা তখন গিয়ে দেখলেন কি?
আমরা গিয়ে দেখি
আমি পুরো নেমে গেছিলাম। তারপরে ডাকতে।
হুম, বলুন, আপনাকে বলছি না।
তখন আর তখন আর দেখতে পাইনি, ওই টানে চলে গেছে ওরা।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি এখনো তো পাওয়া যায়নি ওকে, প্রশাসনের কাছে, হ্যাঁ পুলিশের কাছে।
পুলিশ এসেছিল? কি নাম আপনার?
রিঙ্কু সিংহ।
আপনার ছেলের বন্ধু?
হ্যাঁ।
ঘটনা ঘটেছে আমি তখন ছিলাম না এখানে, আমি তো বলতে পারবো না ঠিক। যেনারা ছিল তেনাদেরকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করলে বলতে পারবো।
হুম।
আমি তো ছিলাম না, আমি ঘরে তো আমার ধান সিদ্ধ শুকনো করছিলাম, সেখান থেকে খবর পেলাম, এই চলে এলাম।
ছেলে কি পিকনিক করতে এসেছিল?
ছেলে পিকনিক করতেই এসেছিল।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আমার ছেলেকে এখনো নদীর তলায় আছে, মানে পাওয়া যাচ্ছে না। যে কোনো পুলিশ প্রশাসনকে বললাম যে ডুবুরি এনে খুঁজে দেখো, এখন কেউ তো পুলিশ ডুবুরিও আসছে না, মানে কোনো ব্যবস্থাই নিচ্ছে না এখনো। যাও কোর্টের দিকে করেছে, তাও আমি সেটা বলতে পারবো না।
ঘটনাটা ঘটেছে কখন, কটা নাগাদ?
কি নাম আপনার?
আমার নাম বিজয় মণ্ডল।
কুলপি থেকে সৌমিত্র পুরকাইতের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।